আসসালামু আলাইকুম পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা বিধবা জার্মান প্রবাসী সিটিজেন পাত্রের জন্য আর পাত্র চাই সম্মানিত ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না সম্মানিত ভাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম সিলেক্ট করা পাত্র কেবল হবে পাত্রীর বয়স সাতত্রিশ চলমান পাত্রীর উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি পাত্রীর উজ্জ্বল ফর্সা পাত্রীর ওজন পঞ্চান্ন কেজি পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ পাত্রীকে দেখতে স্মার্ট সুন্দরী হ্যান্ডসাম দেখার মতো আলহামদুলিল্লাহ পাত্রীর শারীরিক ঘটন মিডিয়াম পাত্রীর ধর্ম ইসলাম পাত্রী একজন মুসলিম শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স পাত্রীর বৈবাহিক অবস্থা বিধবা পাত্রী বিধবা ঠিক তবে পাত্রীর কোনো সন্তান নেই পাত্রীর পাঁচ বছর ধরে বিধবা পাত্রীর জন্মস্থান ঢাকা পাত্রীর বর্তমান ঠিকানা ঢাকা নিজের পারি পাত্রী একটি উচ্চ মধ্যবিত্ত পরিবারের মেয়ে আলহামদুলিল্লাহ পাত্রীর পেশা জার্মান প্রবাসী সেখানে পাত্রীর কাপড়ের শোরুম এবং কসমেটিকের দোকান আছে সেই ব্যবসাগুলো পাত্রী নিজেই পরিচালনা করেন পাত্রীর শারীরিক অমানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরের কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ পাত্রীর ফ্যামিলি বৃত্তান্ত পরে বলা হবে সম্মানিতভাবে এ শুনুন পাত্রীকে আমার পাত্রের আশা প্রত্যাশা করি পাত্রকে অবশ্যই ভালো আচরণের অধিকারী হতে হবে পাত্র চাইলে পাত্রীর বাড়িতে সারা জীবন হিসেবে পাত্র থাকতে পারবেন পাত্রের সন্তান গ্রহণযোগ্য না বিয়ের পরে পাত্রীর সন্তান নেবে পাত্রক অবশায়ী স্মার্ট ও হ্যান্ডসাম হতে হবে পাত্র ঢাকা গাজীপুর মতিঝিল যাত্রাবাড়ি নরসিংদীর আশেপাশে হলে ভালো হয় আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য পাত্র অবসায়ী নম্র বদ্র ও নামাজি হতে হবে পাত্রের বয়স মিনিমাম সাতত্রিশ থেকে চল্লিশ বিয়াল্লিশ এর মধ্যে হতে হবে পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স অথবা মারা গেছে এবং অবিবাহিত পাত্র গ্রহণযোগ্য আলহামদুলিল্লাহ পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে পাত্রের গায় এবং শ্যামল হক বা ফার কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ চলবে পাত্রকে অবশ্যই ভালো মান মানসিকতার অধিকারী হতে হবে পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসই হতে হবে পাত্র অবশ্যই শারীরিক অমানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীর কোনো রোগ থাকলে চলবে না সম্মানিত হবে এত কথা এই সুন্দরী সুশিক্ষিতা জার্মান সিটিজেন পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই জার্মান সিটিজেন বিধবা পাত্রীকে বিয়ে করতে আগ্রহী হয়েছে তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় ছেলের সিবি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ দৈজ সহকারে ভিডিওটি দেখার জন্য এবার লিখুন পাত্রীর পিকচার মন্দির দাম ছিল মন্দির দাম ছিল